এই যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো নিয়ে মন খারাপ করছো, এই মন খারাপগুলো একদিন মোটেও থাকবে না। যে কথাগুলো তীব্রভাবে তীরের মতো এসে বিঁধছে, একদিন সেই কথাগুলো হজম করা শিখে যাবে। এই যে কথাগুলো শুনে হাউমাউ করে কেঁদে চোখ ভাসাচ্ছ, সেই কথাগুলো একদিন হেসে উড়িয়ে দেবে। বুকের ভেতর ক্ষতের পর ক্ষত জমছে, সেই ক্ষতগুলো তো একদিন যত্ন সহকারে বোরোলিনের প্রলেপ পড়বে। নিজেকে নিজে বুঝতে না পারার যে নিদারুণ যন্ত্রণা, তাও একদিন কাটিয়ে উঠতে পারবে। মন খারাপে হাসতে ভুলে যাচ্ছ, তাও আর হবে না। সবকিছু তুমি সামলাতে পারবে না, সবকিছু তোমার হাতে নেই। জীবনে অনেক অনেক খারাপ সিচুয়েশন আসবে, যাবে, ভেঙে টুকরো টুকরো হবে, জোড়া লাগবে, হাসবে, কাঁদবে, তবু বেঁচে থাকতে হবে, তবু বেঁচে থাকো।